নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা গরমের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটা দেখার পর নিশ্চয়ই তোমরা আফসোস করবে আর বলবে কেন এতদিন বাড়িতে বানাইনি আর কেনই বা কেমিক্যাল দেওয়া আইসক্রিম খেয়েছি। খুবই সহজ আর খুবই সিম্পল, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে, ছোট বড় খুবই সহজেই এটাকে বানিয়ে নিতে পারবে। তার জন্য কি করবে, এখানে তরমুজ নেবে। তো তরমুজটা দেখো এভাবে কাটা রয়েছে, কারণ হচ্ছে দুটো তরমুজ নিয়ে এসেছিল বাড়িতে, তো ভেতরটা একটু খারাপ ছিল, সেই কারণে এভাবে কেটে নিয়ে এসেছে। তো যাই হোক, আমি এখান থেকে হাফ তরমুজ কেটে নিচ্ছি। তোমাদের যদি বেশি লাগে তাহলে অবশ্যই তোমরা বেশি নেবে। তো আমি এখানে হাফ নিয়ে নেব। এবার তরমুজের যে লাল অংশ বা পাল্প রয়েছে সেটাকে হচ্ছে আমি এভাবে তুলে নিচ্ছি একটা জায়গাতে। তোমাদের সুবিধা মতো অবশ্যই তোমরা এই কাজটা করে নিতে পারবে। তো খুব সহজে এভাবে একটা ছোট হাতা বা চামচ নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছ এভাবে তুলে তুলে নিচ্ছি সবটাই। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখার জন্য। আর যারা নতুন বন্ধু রয়েছে আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিয়ে আমার সঙ্গে থাকবে। এখানে দেখো আমি সবটা এখানে তুলে নিলাম তরমুজের যে লাল অংশ বা পাল্পটা। একটা মিক্সি জার নিয়েছি। যাদের কাছে মিক্সি জার থাকবে না তারা খুব সহজেই কিন্তু এটার রসটাকে বের করে নিয়ে তৈরি করে নিতে পারবে। তো দেখো মিক্সি জারে কয়েক সেকেন্ডের মধ্যে এটা কিন্তু রসটা তৈরি হয়ে গেছে। খুবই সহজভাবেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ তরমুজের রস বের করতে এমন কিছু সময় লাগে না। তো আমি একটা ছাঁকনি নিয়েছি, আর ছাঁকনির মাধ্যমে যে মোটা অংশগুলো আছে সেগুলোকে ছেঁকে নেব, আর সাথে যে বীজগুলো আছে সেগুলো কিন্তু বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সহজ আর কত সিম্পল। দেখতে পাচ্ছ ওপরে যে মোটা অংশ সেগুলো থেকে গেছে। তো চলো এখানে রসটা পুরোটা নিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে দিয়ে দেবো চিনি। আর এখানে দেখতে পাচ্ছ যেটা নিয়েছি সেটা হচ্ছে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নেবো, তুমি পরে দিচ্ছি। এখানে দেখো আমি এই হাতাটা, আমার ছোট হাতা তো, আর চা চামচের চার চামচ চিনি নিয়েছি। অবশ্যই তোমরা মিষ্টিটা কম বেশি করতে পারবে, তবে আইসক্রিম একটু মিষ্টি হলে বাচ্চা বেশি অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, এখানে তরমুজের কিছুটা জুস নিয়ে আমি কিন্তু কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নিচ্ছি। আমি আলাদা করে কোনো রকম জল ব্যবহার করছি না। এখানে না জল ব্যবহার করব, না কোনো রকম কেমিক্যাল বা ফুড কালার কোনো কিছু কিন্তু প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছ কালারটা ঠিক একই রকম। তরমুজের কালারটা যদি বেশি লাল হয় তাহলে কিন্তু আইসক্রিমটা আরো বেশি লাল হবে। তো এখানে যাই হোক আমি একটা পাত্রে ঢেলে নিলাম, আমি এটাতে জাল করে নেব। তো চলে আসলাম, এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার হচ্ছে এটাকে মিডিয়াম আঁচে ভালো করে জাল করে নিতে হবে। পাঁচ মিনিট জাল করে নিলে হয়ে যাবে। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তো স্যুপ যেমন হয়ে থাকে ঠিক সেই রকম রেডিমেড স্যুপের যে প্যাকেটগুলো হয় যেমন আমরা খেয়ে থাকি ঠিক সেই রকম কিন্তু এটা থিকনেসটা আসবে। তো মাত্র দুই মিনিট নাড়ার পর দেখতে পাচ্ছ কতটা গাঢ় হয়ে গেছে, শুধুমাত্র কিন্তু কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে। তো পাঁচ মিনিট কিন্তু এভাবে অনবরত এটাকে রান্না করে নিতে হবে নেড়ে নেড়ে।
আমি এত কষ্ট করে ভিডিও দিচ্ছি, তোমরা অবশ্যই বন্ধুরা একটু কমেন্ট করো আর একটু লাইক করে দিও, আমি যেন পরের ভিডিওর জন্য আরো বেশি উৎসাহিত হয়ে তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো অবশ্যই তোমরা আমার পাশে থেকো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনবরত আমি এভাবে নেড়েই নিচ্ছি, দেখতে পাচ্ছ তো কতটা এটা গাঢ় হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো এটাকে এবার হালকা একটু ঠান্ডা করবো, খুব বেশি ঠান্ডা করবো না, ডাইরেক্ট কিন্তু এত গরম দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে নামিয়ে নিলাম, আর দেখো কত সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এরকম আমি আইসক্রিমের মোল্ড নিয়েছি। যাদের কাছে আইসক্রিমের মোল্ড থাকবে না তারা কিন্তু খুব সহজেই চায়ের বা কফির যে কাপগুলো হয় কাগজের সেগুলোতে কিন্তু বসিয়ে নিতে পারবে। তো এখানে হচ্ছে দেখো আমার বাচ্চাগুলো ছানাগুলো কিন্তু দেওয়ার জন্য ও বলে আমি দেবো, ও বলে আমি দেবো। তো আগে থেকে ওরা কাউন্ট করে নিয়েছে কে কোনটা খাবে, কে কোনটা আইসক্রিম বসাবে। তো দেখতে পাচ্ছ কেন আমি বাচ্চাদের দিয়ে দেখালাম যে এটা কিন্তু বাচ্চারাও কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবে, এতটা সহজ রেসিপি। দেখো এখানে দুটো ছানা মিলেই কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। বললাম চল তোরা এবার কেন আনন্দ থেকে বাদ যাবি, তোরা নিজেদের জিনিস নিজেরাই তৈরি করে নে। তো তারপর ঢাকনাগুলো কিন্তু ওরা দু ভাই মিলে ঠিকঠাক করে লাগিয়ে নিল। তারপরে হচ্ছে এটা দেখো এখানে কিন্তু নীলবাবু আবার এটা দিয়ে দিল। তো যাই হোক এবার হচ্ছে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখানে দেখো বাকি যেটুকু ছিল সেটুকু হচ্ছে আমি এখানে চায়ের কাপগুলোতে জমিয়ে নিলাম। এবার আমার কাছে যেহেতু ফয়েল পেপার ছিল না সেই কারণে আমি হচ্ছে এখানে টিস্যু পেপার নিয়েছি। তো টিস্যু পেপারগুলো পাতলা যে টিস্যু পেপার হয় সেই টিস্যু পেপারগুলো নিয়েছি কিন্তু আমি। এবার হচ্ছে এটাকে ছোট্ট করে নিলাম, তারপরে সামান্য একটু ফুটো করে নিয়েছি যাতে করে যে স্টিকটা সেটা যেন দেওয়া যায়। তাহলে কিন্তু তোমরা আগের থেকে গার্ডারটা বা কিছু দিয়ে একটা মুখটা আটকে নিতে পারো। তো যাই হোক আমি এটা দেওয়ার পরে দিয়েছি, আমার অসুবিধাই হচ্ছিল, তোমাদের বলবো অবশ্যই আগে দেবে। তো যাই হোক ছয় সাত ঘন্টা রাখার পর কিন্তু আমি ফিরে আসবো।
এবার
আর দেখো কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, মানে আমার বাচ্চাগুলো তো সেই কখন খাবো কোনটা খাবো আগে থেকে সবাই ভেবে রেখে দিয়েছে যে আমি এটা খাবো সেটা খাবো। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে, কোনো রকম কালার ছাড়া, কোনো রকম ফুড কালার ছাড়া, কেমিক্যাল ছাড়া। এবং বাড়ির ছোট বড় সকলে কিন্তু খেয়ে ভীষণ প্রশংসা করেছে। তো অবশ্যই তোমাদের বলবো রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তোমাদের একটা কমেন্ট একটা লাইক কিন্তু আমাকে অনেকভাবে অনুপ্রাণিত করে যে পরের ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।